জিল্লুহুল আলী এবং চাঁদপুরের একজন স্বনামধন্য ওলামায়ে দ্বীন, যিনি দীর্ঘদিন চট্টগ্রামে বিভিন্ন মাদ্রাসাগুলোতে প্রিন্সিপালের, অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন, উস্তাদি সৈয়দি জনাব আলহাজ খায়রুল্লাহ শাহ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী এবং মঞ্চে উপবিষ্ট আমার বন্ধুবর জনাব মাওলানা শাহাবুদ্দিন সহ এবং আমার বড় ভাই জনাব মাওলানা হযরত আল্লামা আনোয়ার হোসেন শুভ সাহেব আলহাজ এবং ইন্তেজামি কমিটির সকল সদস্যবৃন্দ, ঢাকার বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় পীর ভাই, বেরাদারানে মিল্লাত, বেরাদারানে মুসলিম, রহমানি রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক মেহেরবানি করে এই মোবারকময় জুমাতুল মোবারকে এবং জুমার পূর্বক্ষণে কুরআন সুন্নাহর আলোচনা, তরিকতের আলোচনা এবং বিশেষ করে আজকের দিনে দু জাহানের বাদশা, সরওয়ারে কায়নাত, ফখরে মুর্তজা, রাহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং সাথে সাথে আজকের এই প্রতিষ্ঠানের দস্তারবন্দি হবেন বিশ্ববিখ্যাত শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআনুল করিমের যারা হেফজ শেষ করেছেন, যাদের পিতামাতাও ধন্য, শুধু দুনিয়াতে নয়, আখেরাতে যাদেরকে আল্লাহ পাক সেই নূরের রাজমুকুট পরিধান করাবেন, সেই সমস্ত ছাত্রের অভিভাবকবৃন্দ, আল্লাহ পাক জাল্লা শানুহুর এই আজকের এই মোবারক দিনে চার চারটা ঈদ আমি একসাথে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আমাদের গরিবদের জন্য হজের দিন এবং বিশ্ব মুসলমানের জন্য ঈদের দিন, সাথে সাথে রহমাতুল লিল আলামিনের শুভ আগমনের সেই ঈদে মিলাদুন নবী, সাথে সাথে আমাদের এই অত্র মাহফিলের রৌনক, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কিবলার শুভাগমন, সাথে সাথে এই হাফেজ কোরআন যারা আজকে দাস্তারবন্দি হবে, সবগুলো মিলিয়ে চার চারটা খুশি একত্রিত হয়ে আমাদেরকে জামায়াত হওয়ার সুযোগ দিয়েছেন। সেই শাহী দরবারে সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোর আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আকায়ে মাওলা তাজদারে মদিনা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাসের সবজ গম্বুজে আমার আপনার কোটি কোটি দরুদ আর সালাম পেশ করছি। আল্লাহ পাক মেহেরবানি করে আমাদের প্রত্যেককে কুল কায়নাতের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। আজকে মাহফিলের শুরুতে আমি পবিত্র কালামে পাক থেকে একটি আয়াত করিমা আপনাদের সামনে পেশ করেছি। হযরত কিবলায়ে কাবা আলমের যদি নিগাহে করম হয়, আপনাদের যদি দোয়া হয়, এবং আমাদের এই বর্তমান পরিস্থিতিতে আমরা সকলেই শান্তি খুঁজি, শান্তির জন্য গোটা বিশ্ব সফর করি, ইউরোপে যায়, কানাডা যায়, কেউ আবার মক্কা শরীফ যায়, কেউ মদিনা শরীফ যায়, কেউ আবার নিজের মাতৃভূমিতে যায়, আবার কেউ নিজে নিজে ইসলামিক কিতাব, পুস্তক, কোরআন, হাদিস স্টাডি করি, আবার কখনো কখনো আপন আপন প্রিয়জনদের কাছে বসে নিজের একান্তে নিজের মনের সব গোপন খবরগুলো একজন আরেকজনকে শেয়ার করি, ঠিক কিনা? কি একমাত্র একটা উদ্দেশ্য যে আমার মন যেন শান্তি পায়। আসলে শান্তি কোথায়? শান্তি খুঁজতে হলে কোথায় যেতে হবে? আমার আল্লাহ পাক জাল্লা শানুহু নিজে বলেন যে আমরা মুনাজাতের মধ্যে বলি, আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ, আপনি নিজেই তো শান্তি, ওয়া মিনকাস সালাম, আপনার পক্ষ থেকে তো শান্তি আছে, ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, আর শান্তি আপনার দিকে রুজু হবে। তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা।